বিদায় গো অস্ট্রেলিয়া, বিদায় বিদায় জানাই তোমাদেরকে। ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসার জন্য, আমাদেরকে এত সাপোর্ট করার জন্য, আমাদের জন্য এসে এত চেয়ার করার জন্য। সত্যি তোমাদেরকে অনেক ধন্যবাদ। বিদায় দাও এবার আমাদেরকে। এই বলেই দুই ভাইয়ে ছোট্ট একটা প্রেস কনফারেন্স দিয়ে এই গ্রাউন্ডকে, এই মানে আর কি অস্ট্রেলিয়াকে বিদায় জানিয়ে দেয়। হয়তো তারা আর এখানে খেলতে আসবে না, নাই ভাই, একদম চান্স নাই বললেই চলে, 0% চান্স নাই তারা আর এখানে খেলতে আসবে। খালি প্রেস কনফারেন্স আমাদের রোহিত এরাম বললো তাই যে এখানে তো আমরা অনেক ক্রিকেট খেলেছি, তবে আর মনে হয় না এখানে আসবো বলে, তাই বলছি। ক্লিয়ার উনি ঝেড়ে কেসে একদম বলে দিইনি যে না আমরা আর শিওর আসছি না এখানে। তিনি শুধু এটাই বলেন যে এটাই হয়তো আমাদের লাস্ট, আমরা হয়তো আর আসবো না। আমি ক্লিয়ারলি বলবো উনি প্রেস কনফারেন্সে কী বলেছেন। দুজনাই বিরাট কোহলি এবং রোহিত দা, অ্যাডাম গিলক্রিস্ট এবং রবি শাস্ত্রী দুইজনের সাথেই একটা প্রেস কনফারেন্স করেছে ছোটো পাড়া। তিনি তাদের মতামত শেয়ার করেছেন অস্ট্রেলিয়াতে খেলা নিয়ে, তারপর এই ম্যাচটিকে নিয়ে, এতদিন যেভাবে খেলে আসছে সেটাকে নিয়ে, দুজনের মধ্যে পার্টনারশিপ নিয়ে, সবটাই আমি ক্লিয়ার করে জানাবো তোমাদেরকে। তার আগেই বলো কেমন লাগলো এই ওডিআই সিরিজটা? হ্যাঁ, কি একটা সিরিজ ছিল ভাই দুজনের জন্যই। দুটো ফার্স্টের দুটো ম্যাচ কী ধরনের গেল বলে দেখিনি, আর লাস্টের ম্যাচটা এসে এমনভাবে শেষ হলো যেন মনে হলো যে সিরিজটা আমরাই জিতেছি। হ্যাঁ, অস্ট্রেলিয়াওয়ালারাও মনে হয় কনফিউজ হয়ে যাবে দেখে যে কী হলো ভাই, হইলোটা কি, এরাই তো দেখে মনে হচ্ছে যে সিরিজ এরাই জিতেছে, আমরা জিতেছি নাকি, মানে আজবই হয়ে গেল। দাঁড়াও আগে তোমাদেরকে ওরা সিরিজের জন্য কি বলেছে, মানে আর কি দু ভাই কি কথা বলেছে সেটা শুনিয়ে দিই, তারপর আসছি মূল আলোচনায়। এটাকে তোমরা অ্যাজ এ ইন্টারভিউ ভাবতে পারো বা নর্মাল কথাবার্তাও ভাবতে পারো, ঠিক আছে, যা ভাবে ভাবো, একটা ফেরওয়েল স্পিচ টাইপের, মানে আর কি লাস্ট বার। প্রথমেই অ্যাডাম গিলক্রিস্ট রোহিত দাকে জিজ্ঞাসা করে যে রোহিত, তুমি যখন এখানে প্রথমবার খেলেছিলে তখন 50 রান করেছিলে, আর আজ তোমার 33তম সেঞ্চুরি, এই মাঠের সঙ্গে তোমার সম্পর্ক কেমন? রোহিত দা বলে, আমি সবসময় এইখানে আসতে ভালোবাসি, অনেক স্মৃতি আছে, ভালো খারাপ সব মিলিয়েই সব রকমই স্মৃতি আছে আমার এখানে। আজকের ইনিংস এবং জয়টা খুবই ভালো হলো ভাই, দরকারও ছিল সেটা। প্রতিটি ম্যাচ নতুন সুযোগ, পুরনো ভুল বা ভালো ফলাফল ভুলে নতুন উদ্যমে খেলা উচিত, এইভাবেই বলে। তারপর আবার রবি শাস্ত্রী, ওনাকে তো জানোই ভাই, উনি বলে তোমরা দি ওল্ড ডগ, তোমরা তো এখনও ঠিক আছো দেখছি, মানে আর একটু অন্য টাইপের বলে, আমি একটু নর্মাল টাইপের বলছি। যে তখন রোহিত বলে হ্যাঁ, আমরা ক্রিকেট উপভোগ করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খেলার আনন্দ, আমরা যখন পারতে এসেছিলাম ঠিক এইভাবেই শুরু করেছিলাম। তারপরে বিরাট কোহলিকে বলে রবি শাস্ত্রী, বিরাট, পুকুর থেকে দুটো হাঁস অবশেষে বের হলো, হ্যাঁ কেমন লাগছে তাহলে, মানে দুটো ডাক যে মেরে এসছে আগের ম্যাচে পরস্পর, সেটাকেই আর কি মানে ওই আর কি চলে বলে। আমাদের কোহলিদা বলে যে সত্যি বলতে পুকুর থেকে বের হয়ে ভালো লাগছে, কখনো কখনো ছন্দ হারানো স্বাভাবিক, ব্যাটিং ভালোবাসি, যখন কিছু যায় না তখন চ্যালেঞ্জিং হয়ে যায়, রোহিতের সঙ্গে খেলে পার্টনারশিপ সহজ হয়, কারণ আমরা একে অপরের খেলা খুব ভালোভাবে বুঝি। তারপর আবার জিজ্ঞাসা করে যে 167 রানের পার্টনারশিপ তরুণ খেলোয়াড়দের জন্য একটা খুবই মূল্যবান, একে অপরের খেলা বোঝার ব্যাপারটা কেমন? তখন আমাদের কোহলিদা বলে উত্তরে, আমরা শুরু থেকেই একে অপরের খেলা বুঝি। অবশ্যই ভাই, দুই ভাই যে বুঝবে না কেন।
বড় পার্টনারশিপের সময় কৌশল, মানসিকতা এবং মনোযোগ গুরুত্বপূর্ণ। 2013 সাল থেকে একসাথে খেলছি, তাই পার্টনারশিপ শক্তিশালী হয়েছে। অবভিয়াসলি ভাই এতদিন খেলে আসছে, এতদিনের বন্ধুত্ব, নর্মাল ব্যাপার এটা। তারপরে আবার জিজ্ঞাসা করা হয়, খুব ভালো বিরাট, রোহিত, আমরা আপনাদের যেতে দেবো। আজকের জনতা খেলার আনন্দ উপভোগ করেছে। দুজনাই বলে আমরাও ধন্যবাদ জানাই, এখানে খেলে ভালো লেগেছে, দর্শকদের সমর্থন অসাধারণ। তারপরে লাস্টে বলে অস্ট্রেলিয়ার দর্শক এবং শ্রোতাদের পক্ষ থেকে ধন্যবাদ, 2027 বিশ্বকাপের জন্য শুভকামনা। মানে 2027-এর ভাই কোশ্চেন সবাইকার মনেই ঘুরছিল, বুঝলে তো, যে 2027-এর ওয়ার্ল্ড কাপ কী হবে, 2027-এর ওয়ার্ল্ড কাপ কী হবে। এরা এখনও ক্লিয়ার করে সেটা বলেনি, খালি এটাই বলে যে আমরাও ধন্যবাদ জানাই, আমরাও এখানে খেলে ভালো অনুভব করেছি। এই বলেই প্রেস কনফারেন্স শেষ হয়ে যায়। মানে অ্যাজ এ ফেয়ারওয়েল স্পিচ টাইপের আর কি ধরতে পারো ভাই, দুজনেই কথাবার্তা বলে, মানে একটা মাইন্ড ফ্রেশ, মানে একটা হয় না যে একটা মাথা থেকে বোঝা নামলো, এত প্রেশার ছিল দুজনের মধ্যেই। প্রায় 9 মাস আগে এই গ্রাউন্ডেই আমাদের রোহিত দা টেস্টে, এই যখন লাস্ট টেস্টটা ছিল মনে হয় এই গ্রাউন্ডে বিজিটির, তখন রোহিত দা নিজে নিজেকে সাইড করে দেয় যে না আমার পারফরমেন্স খারাপ, আমি ক্যাপ্টেন হলেও আমি নিজে নিজেকে ড্রপ করছি, আমি খেলবো না। আর আজ সেই গ্রাউন্ডেই 38 বছরের লোকটা প্লেয়ার অফ the match এবং প্লেয়ার অফ the সিরিজের পারফরমেন্স নিয়ে সেই গ্রাউন্ডটাকে ছাড়লো। মানে কতটা স্পেশাল ভাবো তার জন্য। উল্টো দিকে আমাদের কোহলি দা, সেও সেরকমই, সে তার ক্যারিয়ারে দুটো পরস্পর ডাক মারে প্রথমবার। অস্ট্রেলিয়া যেটা তার ফেভারিট জায়গা, ওয়ান অফ the favourite জায়গা অস্ট্রেলিয়া, সেখানে সে তার ক্যারিয়ারে প্রথমবার ডাক খায়। মানে খুবই একটা অস্বাভাবিক ব্যাপার ছিল তার জন্য। অবভিয়াসলি খুব খুশির ব্যাপার তো হবে না, কারণ আমাদেরই এত খারাপ লাগছিল, তাহলে ওনার যেহেতু হয়েছে ওনার তো খারাপ লাগবেই। বাট দিন শেষে এই পারফরমেন্সটা যখন এসে গেল তখন তিনিও একটু হালকা হলো, চারিদিক থেকে মানে সব ঠিকঠাক হলো ভাই। একটা অসাধারণ সিরিজ আমাদের জন্য গেল। যদিও এরা দু ভাই কত রেকর্ড করেছে তোমাদেরকে বললে তোমরা মানে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, এত রেকর্ড। যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে, খালি এদের রেকর্ড কতগুলো হয়েছে আমি একটা ভিডিওতে তোমাদেরকে শোনাবো যে এত রেকর্ড করেছে এই দুই ভাই। তা মূলত এটাই ছিল ইন্টারভিউটাকে নিয়ে একটা ছোটোখাটো আলোচনা। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। মানে সিরিজটা যেন শেষ হয়ে গেল কেমন হচ্ছে ভাই, বুঝলে। আর দু চারটে ম্যাচ এদিকে ঢুকিয়ে দিলে বেশ মজা আসতো, কারণ এই লাস্টের দিনটা এসে মনে হলো যে না, এইটা আমাদের ইন্ডিয়ান টিম, এটা আমাদের টিম খেলছে। কারণ এর আগের ম্যাচ দুটো যখন শেষ করলো তখন একটা কেমন একটা অকওয়ার্ড পাড়া লাগছিল ভাই, যে এটা কোন টিম খেলছে, এটা আমাদের সেই ওডিআই টিমটা যাকে আমরা চিনি। তবে আজ যে চিনতে পেরেছি ফাইনালি এটা আমাদের ওডিআই টিম। সিরাজ দাকেও ক্রেডিট দিতে হবে, আর তোমার হর্ষিত রানাকেও ক্রেডিট দিতে হবে, মানে অল টিম পারফরমেন্স ভাই, বুঝলে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।